যে কোনো কিছু সহজে পেয়ে গেলে আসলে সেটার সঠিক মূল্যায়ন করতে আমরা কিন্তু মানুষ হিসেবে ব্যর্থ হই, কারণ সেটা মানুষের মূল্যায়নও হতে পারে কিংবা পশু পাখি গাছপালা, যেই জিনিসটা আমরা সহজে পেয়ে যাই সেটার মূল্যায়ন আমরা কিন্তু কমই করি। আমার শ্বশুরবাড়ির উঠানে এত বড় আর এত সুন্দর একটা কামরাঙা গাছ ছিল, যেটার মধ্যে মানে কয়েক লক্ষ কামরাঙা ধরে থাকতো গাছের মধ্যে। তো সেগুলো আমরা কখনো ভুলেও মুখে দিতাম না, আর এগুলো সব পাখি খেয়ে নিচে একদম ফেলে রাখতো। তো আজকে সেই কামরাঙা গাছটা যখন কেটে ফেলা হয়েছে তখন কিন্তু সেই কামরাঙা নেওয়ার জন্য সবাই এসেছিল। ইনফ্যাক্ট আমিও অনেক কষ্ট পেলাম, আর সাথে হচ্ছে এই সুন্দর সুন্দর কয়েকটা কামরাঙা তুলে রাখলাম, 2-3 দিন খাবো। গাছ থেকে এরকম হাত দিয়ে পেরে পাকা পাকা কামরাঙা খাওয়ার মজাই কিন্তু আলাদা। কিন্তু গাছটা যখন ছিল তখন এই কামরাঙা খাওয়ার কথা আমাদের কারোরই মনে থাকতো না, বা আমরা খেতাম না, ইচ্ছে করে খেতে ভালো লাগতো না। তো দেখে হয়তো বা বুঝতেই পারছেন উঠান একদম পুরা ভরে গিয়েছে কামরাঙাতে। তো গাছটা যেহেতু অনেক বড় ছিল, এখানে প্রথমে কিছু ডালপালা কেটে নেওয়া হচ্ছিল, তারপরে হচ্ছে পুরা গাছটাই কেটে ফেলা হবে, কারণ সেখানে হচ্ছে আমরা আমাদের নিজেদের জন্য ছোট্ট একটা ঘর বানাবো। তো যাই হোক, এই গাছটা সেই জন্য কেটে ফেলতে বাধ্য হলাম। এখানে হচ্ছে এই এত এত কামরাঙা ধরেছিল, আশেপাশের বাসার যে আন্টিরা আছে সবাই এসে নিয়ে যাচ্ছিল। কামরাঙা কিন্তু আমাদের এখানে ভাজিও খায়, প্লাস হচ্ছে এমনি ভর্তা করেও খাওয়া যায়। সকালে উঠেছি, তারপরে থেকেই এই কর্মযজ্ঞ শুরু হয়েছে। একদম আমাদের রুমের সাথে এই গাছটা ছিল, উঠানের ঠিক কর্নারে, আমাদের রুমের সামনের যে জায়গাটা সেইখানে। তো অবশেষে সেই গাছটার আস্তে আস্তে একটা একটা করে ডালগুলো কেটে দিচ্ছিল। আশেপাশে আন্টিরা সবাই এই কামরাঙাগুলো নিয়ে যাচ্ছিল, কেউ ভাজি খাবে, ভর্তা খাবে। গাছটা যেহেতু অনেক বড় ছিল, তো এখান থেকে ওইভাবে পেরে খাওয়ার সময় হতো না, বা পারতে যেহেতু একটু কষ্ট হতো, তো সেরকমভাবে আর পারা হতো না। তো আজকে শেষবারের মতো গাছ থেকে নিজের হাতে কয়েকটা কামরাঙা তুললাম, সাথে একটা কামরাঙা লবণ দিয়ে খেলাম। আমাদের গাছের কামরাঙাটা এত বেশি মিষ্টি যে লবণ টবণ কিছু লাগে না, এমনিতেই খাওয়া যায়। তো এত এত কামরাঙা চারপাশে পড়েছিল, ভিডিওতে তো মাত্র অল্প কিছু দেখিয়েছি। আরও ওই পাশে বাউন্ডারির যে ওই পাশের জায়গাটা আছে, তো ওইখানে কিন্তু আরও অনেকগুলো পড়েছিল। তো এই তো গাছ থেকে কয়েকটা আমি নিজের হাতে আবারও তুলছিলাম আর একটা ঝুড়িতে জমা করছিলাম, যে ভাজিও খাওয়া যাবে, ভর্তাও খাওয়া যাবে। তো অবশেষে আমাদের এই গাছটা অর্ধেক কাটা শেষ, বাকি অর্ধেক বিকেলে কাটা হবে, কারণ এইখানে এই টিনের যে ওয়ালটা আছে সেটাকে ভেঙে তারপরে গাছটা কাটতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।